ঊনবিংশ শতাব্দীর এক ব্যস্ত বিকেল। স্থান ঝাড়খণ্ডের কর্মাটার রেল স্টেশন। ঝিকঝিক শব্দে ধোঁয়া ওড়াতে ওড়াতে প্ল্যাটফর্মে এসে দাঁড়াল একটি স্টিম ইঞ্জিনের ট্রেন। যাত্রীদের ওঠানামায় মুহূর্তেই স্টেশন চত্বর কোলাহল মুখর হয়ে উঠল। সেই ভিড়ের মাঝে ট্রেন থেকে নামলেন এক বাঙালি বাবু। পেশায় তিনি ডাক্তার, তাই বেশ ফিটফাট সাহেবি সাজপোশাক। হাতে তার একটি ছোট্ট চামড়ার ব্যাগ। কিন্তু মুশকিল হল, বাবু মানুষ, তথাকথিত আভিজাত্যের অহংকারে তিনি নিজের ওইটুকু ব্যাগ নিজে বইতে নারাজ। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বিরক্তির সঙ্গে তিনি এদিক ওদিক তাকিয়ে কুলির খোঁজ করতে লাগলেন। ডাক্তারবাবুর সেই হাঁকডাক শুনে ভিড়ের মধ্য থেকে এগিয়ে এলেন এক অত্যন্ত সাধারণ দেখতে মানুষ। পরনে খাটো ধুতি, গায়ে একটা সাদামাটা চাদর আর পায়ে চটি। তিনি এসে ডাক্তারবাবুকে জিজ্ঞেস করলেন তার কোনো সাহায্যের প্রয়োজন আছে কিনা। ডাক্তারবাবু লোকটির পোশাক দেখে তাকে সাধারণ এক কুলি ভেবে বসলেন। বিন্দুমাত্র দ্বিধা না করে তিনি নিজের হাতের ব্যাগটা সেই প্রৌঢ় মানুষটির দিকে বাড়িয়ে দিলেন। কোনো কথা না বলে শান্ত মুখে তিনি ডাক্তারবাবুর ব্যাগটি নিজের মাথায় তুলে নিলেন। তিনি হাঁটতে শুরু করলেন আগে আগে, আর তার পেছনে বেশ আয়েশ করে হাঁটতে লাগলেন ডাক্তারবাবু। স্টেশন চত্বর পেরিয়ে তারা বাইরে এলেন। ঘোড়ার গাড়ির স্ট্যান্ডের কাছে নির্দিষ্ট জায়গায় খুব যত্ন করে ব্যাগটি নামিয়ে রাখলেন সেই মানুষটি। ডাক্তারবাবুও স্বস্তির নিঃশ্বাস ফেললেন। কাজ শেষ, এবার পারিশ্রমিক দেওয়ার পালা। ডাক্তারবাবু পকেট থেকে মানিব্যাগ বের করে কিছু পয়সা সেই মানুষটির দিকে বাড়িয়ে দিলেন। কিন্তু অবাক কাণ্ড, মানুষটি মৃদু হেসে মাথা নেড়ে জানালেন তার কোনো পয়সার প্রয়োজন নেই। তিনি বললেন, কাউকে একটু সাহায্য করতে পারাই তার কাছে সবচেয়ে বড় পারিশ্রমিক। ডাক্তারবাবু যখন জোর করতে যাবেন, ঠিক তখনই ঘটল আসল ঘটনা। পাশ দিয়ে যাওয়া কয়েকজন মানুষ সেই সাধারণ বেশধারার মানুষটিকে দেখে থমকে দাঁড়ালেন এবং ভক্তিভরে তার পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। ডাক্তারবাবু অবাক হয়ে শুনলেন আগন্তুকরা তাকে বিদ্যাসাগর মশাই বলে সম্বোধন করছেন। মুহূর্তের মধ্যে ডাক্তারবাবুর পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তিনি যাকে দিয়ে ব্যাগ বইয়ে এনেছেন তিনি সামান্য কুলি নন, তিনি বাংলার নবজাগরণের পথিকৃৎ, দয়ার সাগর IshwarChandraVidyasagar. লজ্জায় অপমানে ডাক্তারবাবুর মাথা নিচু হয়ে গেল। তার সমস্ত আভিজাত্যের অহংকার মুহূর্তেই ধুলোয় মিশে গেল। তিনি জোড় হাতে বিদ্যাসাগর মশাইয়ের কাছে ক্ষমা চাইলেন। বিদ্যাসাগর মশাই হাসি মুখে তাকে বুকে জড়িয়ে নিলেন এবং দিলেন এক মহামূল্যবান শিক্ষা: নিজের কাজ নিজে করায় কোনো লজ্জা নেই, কোনো ছোটত্ব নেই। শ্রমের মর্যাদাই মানুষকে বড় করে তোলে। সেদিনের সেই শিক্ষা ডাক্তারবাবুর জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল, যা আজও আমাদের স্বাবলম্বী হওয়ার প্রেরণা যোগায়।